ওকে, শুরু করছি আপনাদের জন্য প্রথম প্রশ্ন। বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? বলুন।
সাহারা মরুভূমি।
Are you sure? ভুল হলে minus two.
G.
Four points, congratulations. Okay, এবারে দ্বিতীয় প্রশ্ন। বর্তমানে বিশ্বের সবচেয়ে জনবহুল শহরের নাম কি? বলুন মশিউর।
ইন্ডিয়া.
ইন্ডিয়া একটা দেশ, আমি শহর বলেছি। I'm so sorry, minus two. Option ছিল অপশন এ বেজিং চীন, option B Tokyo Japan, option C Delhi Bharat. সঠিক উত্তর হবে option B Tokyo Japan. Okay, পরের প্রশ্ন। আমরা এবার একটু স্ক্রিনে চোখ রাখবো, একটি গানের অংশ দেখানো হবে। প্রশ্নটা আমি গানটি দেখার পর করছি। Let's have a look. Okay, options শোনার পর I think আপনারা পারবেন। বলতে হবে গানটির মূল শিল্পী কে ছিলেন? Option A Khandakar Nurul Alam, option B Mohammad Ali Siddiqui, option C Mahmudun Nabi. বলুন মাইক্রোফোনে।
মাহমুদুন নবী।
আপনি শিওর?
শিওর।
বলতে পারবেন গানটি কোন সিনেমার?
না, এটা বলতে পারবো না।
উত্তর সঠিক হয়েছে, ফোর পয়েন্টস, মাহমুদুন নবী। ওকে, আমরা চলে যাব পরের প্রশ্নে। অপশনস আছে, বাংলাদেশের জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? শাহেদিন পরিবার।
শাহবাগ।
ঢাকা শাহবাগ।
জি।
এক্স্যাক্টলি, উত্তর সঠিক হয়েছে, ফোর পয়েন্টস। ওকে, এর পরের প্রশ্ন, এটাও পারার কথা। সর্বাধিক বিক্রিত শিশুতোষ বই হ্যারি পটার এর লেখকের নাম কি? শাহেদিন পরিবার।
J K Rowling.
Are you sure?
Yes.
আপনার এগুলো পারারই কথা, সো আমি বলেছি ওনাকে আটকাতে হবে আপনাদের, না হলে কিন্তু বিপদ হয়ে যাবে। Four point, congratulation.
পাঁচটা প্রশ্ন যেহেতু শেষ, আমি একটা নতুন ব্রেকের নাম লিখেছি বুস্ট আপ ব্রেক। অর্থাৎ আমরা কোনো ব্রেকে যাব না দর্শক, বাট আমরা একটু ফান করব। তখন আঙ্কেল আপনি মাইক্রোফোনটা নিতে চেয়েছিলেন, গান কি আপনি গাইবেন?
অ্যাকচুয়ালি আমি একটা কবিতা আবৃত্তি করতে চাচ্ছিলাম আর কি।
শিওর, তাহলে শুনে ফেলি কবিতাটা।
আমার কবিতার নাম হচ্ছে বাংলা ছাড়ো।
বাংলা ছাড়ো, এত কঠিন কবিতা।
বাংলা ছাড়ো। রক্তচক্ষুর আগুন মেখে ঝলসে যাওয়া আমার বছরগুলো, আজকে যখন হাতের মুঠোয় কণ্ঠনালীর খুন পিয়াসি ছুরি, কাজকি তাদের আগলে রেখে বুকের কাছে কেউটে সাপের ঝাঁপি, আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি, তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া, তুমি বাংলা ছাড়ো। অনেক মাপের অনেক জুতোর দামে তোমার হাতে দিয়েছি ফুল, হৃদয় সুরভিত সে ফুল খুঁজে পাইনি তোমার চিত্তরসের ছোঁয়া, পেয়েছে শুধু কঠিন জুতোর দলা। আজকে যখন তাদের স্মৃতি অসম্মানের বিষে, তিক্ত প্রাণের সাপদ নখের জ্বালা, কাজকি চোখের প্রসন্নতায় লুকিয়ে রেখে পেটের অট্টহাসি, আমার কাঁধে নিলাম তুলে আমার যত বোঝা, তুমি আমার আকাশ থেকে মুছো তোমার ধুলো, তুমি বাংলা ছাড়ো। ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you so much.